বিএনপি যে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে আমরা আমরা জামাতের আমিরের বক্তব্য যে ব্যাখ্যা দিয়েছে তাদের স্পোকম্যান জুবায়ের সাহ সেটা আমরা শুনেছি তিনি স্পষ্ট বলেছেন যে আমরা প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব এটা আমরা ব্যাখ্যা প্রয়োজন নেই এটা আমরা বাংলা বাঙালি সবাই আমরা ব্যাখ্যা বুঝি একজন শোনেন আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বদলে লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমির এ জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির বিশাল চলমাই দুইজন এখান বসেছিলেন যেহেতু আপনি পড়শোনা করেছেন এটা আসতে হবে আমি এদিকে যেতে চাই নাই প্রথম দিনেই তিনি ইনসার করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনের ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনার শুরুতেই জামাতের আমির মোহারাম তিনি আমাদের আমিরকে বললেন যে যে কি এই একটা আলোতে একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোন এক পার্সেন জিরো পয়েন্ট ওয়ান মানে এক করেছে যাত্রা সেদিনই মতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মন্ত্র ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে ব্যাংক করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার ডক্টর ড আবদুল্লাহ মোহাম্মদ তাহস তিনিও বললেন আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপ এত আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা তিনি সেদিন আনলেন আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ হয়েছিল এবং সে করে আপনারাও জানেন এগুলো পেইড এজেন্সি থাকে এনজিও থাকে ওই জরিপে যে সেখানে বিএন চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাতকে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ এনসিপি কে চায় সাত পার্সেন্ট ওয়ান আর ইসলামী আন্দোলনকে চায় হইল তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি কে চায় তাহলে তো বিএনপির থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বিএনপি যে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে